আরাফাতের ময়দান হলো সেই জায়গা যেটা সব অসম্ভবকে সম্ভব করার জায়গা। সাইয়্যিদুল ইস্তিগফার এর মানে হলো সবচাইতে সেরা ইস্তিগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার যত দোয়া আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই দোয়ার অর্থের মধ্যেও বেশ আজীব ধরনের এক আপনার আবেগ এবং অনুভূতি এখানে আছে, বোঝা যায়। আমরা সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে আল্লাহর কাছে যে দোয়াটা নিবেদন করি সেটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি, যার অর্থ হলো আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব। আল্লাহুম্মা আনতা রব্বি মানে কি ভাই? আল্লাহ আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা। লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া সত্যিকারের কোনো ইবাদতের উপযুক্ত নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। খালাকাতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি ততটুকু আপনার সঙ্গে কৃত ওয়াদা এবং অঙ্গীকার রক্ষা করার চেষ্টা করেছি। আমাদের সাথে রুহের জগতে আল্লাহর অঙ্গীকার নেওয়ার ব্যাপারটা হয়েছে, আল্লাহ আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহকে আমরা রব হিসাবে স্বীকারোক্তি দিয়ে সেদিন বলেছি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তো আমরা সেই কথার ইঙ্গিত করে বলছি ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আল্লাহ আমি যে আপনাকে রব হিসাবে স্বীকার করেছিলাম, যে স্বীকারোক্তি দিয়েছিলাম, সেটার উপরে আমি যতটুকু সাধ্যে কুলায় ততটুকু থাকার চেষ্টা করছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ আমি যা পাপাচার করেছি, আমি যা অনাচার করেছি, আমি যে গুনাহ করেছি, আমার এই গুনাহের ক্ষতি থেকে, এই গুনাহের কারণে যে পরিণতি হতে পারে দুনিয়াতে এবং আখিরাতে, আল্লাহ সেটা থেকে আপনার কাছে পানা চাই। আমার কৃতকর্মের যে ফসল, আমার কৃতকর্মের যে করুণ পরিণতি, এটা যেন আমাকে স্পর্শ না করে। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আল্লাহ আপনার বহু নিয়ামত আমার উপর আছে, সেটা আমি স্বীকারোক্তি দিই, সেটাকে আমি স্বীকার করি। ও আবুউ লাকা বিযামবি, এবং আমার বহু পাপাচার হয়েছে সেটার কথাও আমি স্বীকার করি। ফাগফিরলি, অতএব আমাকে আপনি মাফ করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত, কারণ আপনি ছাড়া কেউ আপনি ছাড়া কেউ গুনাহসমূহ মাফ করতে আর পারে না। ভাইরা আমার, এই সাইয়্যিদুল ইস্তিগফার এটা আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে নিবেদন করবো ইনশাআল্লাহ। এবং এগুলার অর্থ সহকারে এখন থেকে আমরা দেখে নিতে পারি, প্ল্যান করতে পারি যে আমরা কিভাবে দোয়া করব। দোয়ার জন্য আমরা দুপুরে বলতেছিলাম, দোয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল উপার্জন থাকা, হালাল ভক্ষণ করা, হালাল কামাই থাকা, হালাল রুটি রুজি থাকা। এই জন্য দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হলো হারাম ত্যাগ করার জন্য সংকল্প করা। আগে যেগুলো হয়েছে সেগুলো থেকে বেরিয়ে এসে সলিড জীবন যাপন করা। বহু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিয়মিত দান সাদাকা করেন, হজ উমরা করেন, জিকির আজকার করেন, তেলাওয়াত তসবিহ করেন, কিন্তু নিজের কাজ কারবার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এই জায়গাগুলোতে সত্যিকারের মুসলমানের পরিচয় দিতে পারেন না। এই মুসলমানের সংখ্যা সবচেয়ে বেশি। এই গতানুগতিক মুসলমানের কোনো মূল্য নাই ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আপনি যদি বিশ্বাস করেন, আখিরাতের প্রতি ঈমান আনেন, আপনি যদি জান্নাতের প্রতি ইয়াকিন রাখেন, তাহলে আপনি কখনো দু চারটা দুনিয়ার কানা পয়সার জন্য আপনার আদর্শকে বিক্রি করতে পারেন না। আপনি কখনো ভেজাল মিশাতে পারেন না। আপনি কখনো ক্লায়েন্টের সাথে দুই নম্বরই করতে পারেন না। আপনি কখনো পাওনাদারকে ঠকাতে পারেন না। আপনি কখনো অন্য কোনো একজন দুর্বল শ্রমিকের অধিকার নষ্ট করতে পারেন না। ভাইরা আমার, আমাদের দেশে বেশিরভাগ মানুষ কে কাকে ঠকাবে, কে কাকে কিভাবে ল্যাং মারবে, কে কিভাবে এগিয়ে যাবে, শুধু সেই চেষ্টাটা আমাদের মধ্যে বেশি দেখা যায়। কারণ আমাদের সমাজে সততার মূল্য নাই, মূল্য হলো তথাকথিত সফলতার। যদি কেউ অর্থকড়ি কামাই করতে পারে, অল্প দিনে ব্যবসা বাণিজ্য করে আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে, গোটা সমাজ তাকে অ্যাপ্রিসিয়েট করে, সবাই বলে বাহ সে তো সাকসেস, সে তো অনেক সার্থক, সে কিভাবে সাকসেস, কিভাবে সে তার বাড়িটা করেছে, কিভাবে সে জমি জমা করেছে, কিভাবে সে ব্যাংক ব্যালেন্স করেছে, কিভাবে সে অর্থ উপার্জন করেছে, সেটা কেউ বিবেচনায় আনে না। দিন শেষে যখন দেখে অর্থকড়ি করে ফেলেছে, সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই জন্য এই অসুস্থ সমাজে আমরা আমরা প্রত্যেকটা মানুষ কম্পিটিশন নেমে যাই, কিভাবে আমি কামাই করব। সেই মানুষ খুবই কম পাওয়া যায় যেই মানুষ উপার্জনে প্রতিটা টাকা, প্রতিটা পয়সা তার টনটন করে বাজালে বাঁচবে, এরকম পিউরিটির গ্যারান্টি সে নিজেকে নিজে দিতে পারে, কখনো সন্দেহের ধারে কাছেও যায় না। এই মানুষ পাওয়া বড় কঠিন। ভাইরা আমার, আমাদের আজ পারিপার্শ্বিক অবস্থা এমন যে আমাদের পরিবার, আমাদের আপনজন, আমাদের ঘরের লোকজন, আমাদের একান্ত কাছের যারা, তারাও আসলে অল্পে তুষ্ট থাকতে চায় না, তারাও সমাজের অন্য সবার সাথে তাল মিলিয়ে চলতে চায়। এই তথাকথিত সামাজিকতা, এটা আমাদের ধ্বংসের কারণ, এটা আমাদের ধ্বংসের মূল কারণ। এজন্য এই বোঝাপড়াটা আল্লাহর সঙ্গে পরিষ্কার করার সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো এখানে, যে আমি আমার সম্পদে, আমার আয় ইনকামে, আমার উপার্জনে এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ সন্দেহের দানা প্রবেশ করার কোনো সুযোগ দেব না ইনশাআল্লাহ।
এই প্রতিশ্রুতি যদি আল্লাহর সাথে করতে পারি, তাহলে আমাদের দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হওয়ার পথে সবচেয়ে বড় যে প্রাচীর, সবচেয়ে বড় যে বাধা, সবচেয়ে বড় ওয়াল যেটা দাঁড়িয়ে আছে, এটা ইনশাআল্লাহ উঠে যাবে যদি আমাদের উপায় উপার্জনের ব্যাপারে আল্লাহর সঙ্গে বোঝাপড়াটা আমরা পরিষ্কার করতে পারি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে শতভাগ সলিড আয় উপার্জন করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, আজকাল ঘরে ঘরে আমাদের অশান্তি, সন্তানরা কথা শুনে না, ছেলে মেয়েগুলো মনের মতো না। আমার মনে হয় বেশিরভাগ বাবা মার অনেক বড় অভিযোগের জায়গা হলো যে সন্তানরা মানুষ না, যেরকমটি তাদের কাছে আশা করেন সেরকমটি তাদের কাছ থেকে পান না। প্রত্যেকটা বাবা মা চায় আমার সন্তানটা চরম আদব লেহাজি হবে, কিন্তু সন্তান উড়াদুড়া। প্রত্যেকটা বাবা মা চায় যে সন্তান আমার স্নেহ মমতার মধ্যে থাকবে, কিন্তু সন্তান বাইরে বাইরে ঘুরতে পছন্দ করে, মা বাবার সাথে কথাও না বলে থাকতে চায়। এই যে একটা দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি, এর দশটা বা বিশটা কারণ যদি আবিষ্কার করা হয়, এর অন্যতম বড় কারণ হলো এই সন্তানের দেহ গঠন করার ক্ষেত্রে, এই সন্তানের এই সন্তানের জীবন ধারণ করার ক্ষেত্রে তার পোশাক আশাক থেকে নিয়ে তার জন্য যে আয় উপার্জন করি বা যে টাকাটা আমরা ব্যয় করি আয় করার পরে, সেটাতে ভেজাল আছে। এর কুপ্রভাব ওই সন্তানের মধ্যে পড়ে। ছোট ছোট বাচ্চা কাচ্চা এখন যে পরিমাণ দুষ্টমি করে, যে পরিমাণ বেয়াড়াগিরি করে, যে পরিমাণ বেয়াদবি করে, আমরা আমাদের শৈশবে সেগুলো চিন্তাও করি নাই। প্রত্যেকটা ঘরে ঘরে আজকে এই সমস্যা। এই সমস্যার অন্যতম প্রধান কারণ হলো আমাদের উপার্জন। ভাইরা আমার, আমাদের বাবা মারা, আমাদের মুরব্বীরা, আমাদের প্যারেন্টস এবং অভিভাবকেরা আমাদেরকে যতটা সলিড খাবার খাওয়াতে পেরেছেন, তারা আমাদেরকে যতটা সলিড নির্ভেজাল উপার্জন উপহার দিতে পেরেছেন, আমরা আমাদের সন্তানদেরকে ততটা নির্ভেজাল উপার্জন উপহার দিতে পারি নাই। এটা হলো আমাদের সন্তানদের বিপদগামিতার অন্যতম একটা কারণ। মনে রাখবেন, হারামে আরাম নাই, এটা কথার কথা না, এটাই চূড়ান্ত কথা, এটাই কোরআন হাদিসের নির্যাস যে হারামে আরাম নাই। আপনি রাস্তা দুইটার যে কোনো একটা বাছাই করে নেবেন। আপনি হয় অর্থ, বৃত্ত, বৈভব চাইবেন, আর না হলে আল্লাহকে চাইবেন। কোনটা চাইবেন এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনি যদি বিত্ত বৈভব চান, তাহলে সেই বিত্ত বৈভবের সাথে সাইড এফেক্ট হিসাবে আপনার বিত্ত বৈভব উপার্জনের ক্ষেত্রে যদি হালাল হারাম মেনটেন না করেন, তাহলে আপনার জীবনে বেবরকতি, অকল্যাণ এটা বৃষ্টির মতো ধেয়ে আসবে, বৃষ্টির ফোঁটা মতো টপটপ করে আপনার জীবনে আসবে। এই জন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রেখেছেন অনেক প্রাচুর্যের মধ্যে নয়, শান্তি রেখেছেন আল্লাহর আনুগত্যের মধ্যে, আল্লাহর গোলামের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ আহরণ করার মধ্যে সচ্ছলতা নিহিত নয়। অনেক সম্পদ আহরণ করলে মানুষ ধনী হয়ে যায় না, সচ্ছল হয়ে যায় না। ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, যদি কেউ মানসিকভাবে সচ্ছল হয় সে আসল সচ্ছল। মানসিকভাবে সচ্ছলতার ডেফিনিশন কি, ব্যাখ্যা কি? মানসিকভাবে সচ্ছল সেই ব্যক্তি যে ব্যক্তি আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে পরিতৃপ্তির হাসি এবং পরিতৃপ্তির ঢেকুর তুলে সে আল্লাহকে শুকরিয়া জানায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো খাইলাম, আমার কোনো চাওয়া নাই, আমার কোনো দুঃখ নাই। আল্লাহকে সে শুকরিয়া জানায়, তার কোনো খাই খাই ভাব নাই। আজকে ঘরে ঘরে খাই খাই ভাব, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের আরো চাই, মানুষ আরো খাইতে চায়। আমি আবারও বলি, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাপ মা, আমাদের প্যারেন্টসরা, তারা এত সম্পদের মালিক ছিলেন না, তাদের মধ্যে এত খাই খাই ভাব ছিল না, তারা আমাদের চাইতে মানসিকভাবে সুখে ছিলেন, আমরা মানসিকভাবে সুখে নাই। এই জন্য ভাইরা আমার, এই ডিসিশনটা সবকিছুর আগে নিতে হবে যে আমি হারাম এবং অন্যায় অবৈধ উপার্জন থেকে সরে আসবো ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? অনেক ভাইরা আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গাফিলতি আছে। সিরিয়াসনেসের সাথে আল্লাহর সাথে ওয়াদা করতে হবে, আল্লাহ মিনার ময়দান থেকে আমার জীবনের ট্র্যাক পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম, তুমি আমাকে হেল্প করো, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন এই ট্র্যাকে টিকে থাকতে পারি। আমি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসতে চাই। আমার জীবন যাবে, এক ওয়াক্ত নামাজ যেতে পারে না, আমার জীবন যেতে পারে, আমার ব্যবসা লাটে উঠতে পারে, বাট আমি তোমাকে নারাজ করব না, আমি হারাম উপার্জন করব না, হারামের দিকে যাব না। এই বিষয়টা আমাকে সিদ্ধান্তে নিতে আসতে হবে এবং এই সিদ্ধান্তে অটল থাকার জন্য আবার ফ্যামিলির সাথে ডিসকাস করতে হবে, তাদেরকে কনভিন্স করতে হবে, তাদের কাউন্সিলিং করতে হবে, তাদের বোঝাতে হবে। এই জিনিসটা আমরা এখান থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলবো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলোর মধ্যে থেকে অন্যতম একটা নিয়ামত হলো মুত্তাকি হতে পারা, তাকওয়া অন্তরে ধারণ করে। এটা সহজ বিষয় নয়, এটা চারটিখানি বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে অনুগ্রহ না করেন সে তাকওয়া পায় না ভাই।
সম্পদ আল্লাহ তাআলা কাফেরকেও প্রচুর পরিমাণে দেন। আপনারা দু চোখ মেললে তাকায় দেখবেন আল্লাহর যারা অবাধ্য তারা দুনিয়াতে অনেক বেশি প্রাচুর্যের মালিক, তারা অনেক বেশি সহায় সম্পদের মালিক। তাদেরকে দেখবেন যে তারা পৃথিবীতে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে উপায় উপার্জন অনেক বেশি তাদের, এবং সুখের উপকরণগুলো তাদের, তাদেরকে অনেক লাক্সারিয়াস লাইফ আল্লাহ দিয়ে রেখেছেন। এটাই বেশিরভাগ চিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া, এই দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে এটা যদি আল্লাহর কাছে থাকতো, এর মূল্য যদি আল্লাহর কাছে হতো একটা মাছির ডানার সমপরিমাণ, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো আল্লাহর অবাধ্য কাফেরকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। দুনিয়ার যদি ভ্যালু থাকতো আল্লাহর কাছে, সারা পৃথিবী এটার মূল্য যদি একটা মাছির ডানার মূল্যবান যদি হতো আল্লাহর কাছে, তাহলে একজন কাফেরকে এক ঢোক পানি আল্লাহ পান করতে দিতেন না। এখান থেকে বোঝা যায় দুনিয়া আল্লাহ আপনাকে কত দিয়ে দিলেন, দু চারটা বাড়ির মালিক হলেন, প্রচুর ব্যাংক ব্যালেন্স হয়ে গেল, প্রচুর গাড়ি বাড়ি হয়ে গেল, এটা কোনো ইস্যু না ভাই। আসল ইস্যু হলো আল্লাহ যদি আপনাকে তাকওয়া দেন, আমাদেরকে তাকওয়া দেন। ভাইরা আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাকওয়া দেন, আমাকে আমার পরিবারকে যেন মুত্তাকি দিয়ে ইমাম বানান। একই দোয়া আপনারা নিজেদের জন্য করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহর কাছে সবচেয়ে বেশি এই চাওয়াটা হওয়া উচিত। ভাইরা আমার, আমাদের তাকওয়া আমাদেরকে দুনিয়াতে সুখী করবে, আসল শান্তি এনে দিবে, পরিবারটা জান্নাতে পরিণত হবে। আর না হলে শত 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 হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করবেন, কিন্তু ঘরে শান্তি পাবেন না। ছেলের কেবলা একদিকে হবে, মেয়ের কেবলা আরেক দিকে হবে, সবাই এক বাসার ছাদের তলের থেকেও মানসিক প্রশান্তি থাকবে না, কারোর সাথে কারোর সাথে বোঝাপড়া থাকবে না। ভাইরা আমার, এই বাস্তবতা আমরা কে না জানি। আমরা আমাদের বাবা মার সাথে আমাদের বন্ডিংসটা যত ভালো ছিল, আমাদের বাবা মাকে আমরা যতটা ফিল করি, আমাদের সন্তানরা আজ আমাদের অতটা ফিল করে না। আমাদের বাবা মা আমাদেরকে এত ভালো খাওয়াইতে পারে নাই, আমাদের সন্তানদেরকে আমরা এখন যত ভালো খাওয়াইতে পারছি। আমাদের বাবা মা আমাদেরকে এতগুলো খেলনা কিনে দিতে পারে নাই, এখন আমাদের বাচ্চাদেরকে যেটা দিতে পারছি। দেওয়ার বেলা এত দিচ্ছি, কিন্তু ফিডব্যাকটা এত কম পাচ্ছি, কারণটা কি? আমরা তো এত পাই নাই, কিন্তু ফিডব্যাক তার চেয়ে বেশি দিচ্ছি, কারণটা কি? ভাইয়ের আমার, আল্লাহর কসম করে বলতে পারি, এর দশটা কারণের ভিতরে একটা কারণ হলো যে আমাদের উপার্জনের ভিতরে আজ ভেজাল ঢুকে গেছে। ওর শরীরের মধ্যে আমি বিষ দিয়েছি, ওর শরীরের মধ্যে দেহের মধ্যে আমি হারাম ঢুকিয়েছি, ওকে আমি যা দিয়েছি তা ভেজালে ভরা, সেটা ছল ছাতুরিতে ভরা, কাস্টমারের সাথে ছল ছাতুরি করেছি, ক্লায়েন্টের সাথে ছল ছাতুরি করেছি, একটা মিস্ত্রি এনেছি বাসায়, তার সাথেও ধানায় পানায় করার চেষ্টা করেছি, যেখান থেকে যারে যদ্দূর পারছি ঠকায়া অর্থ উপার্জন করে আমি উপরে ওঠার চেষ্টা করেছি। এই অসুস্থ প্রতিযোগিতা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমাদের স্পিরিচুয়াল পাওয়ার, আমাদের আধ্যাত্মিক শক্তি, আমাদের আসল সম্পদকে হরণ করে নিয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া হবে, আল্লাহ আপনি আমাদেরকে তাকওয়া দান করেন। একটা দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমাকে আপনি তাকওয়া দেন, আমার অন্তরটাকে, আমার কলবটাকে, আমার মনটাকে তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দেন। ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আর আমাকে আপনি পবিত্র করে দেন আল্লাহ, আমাকে পরিচ্ছন্ন করে দেন, কারণ আমাকে পবিত্র করা এটা আপনি ছাড়া আর কেউ পারবে না, আপনি সবচেয়ে উত্তম পবিত্রকারী। আমার অন্তরটাকে পরিচ্ছন্ন করে দেন, দুনিয়ার মোহটা ধুয়ে বসে সাফ করে দেন। পরিবারের জন্য দোয়া করবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আল্লাহ আমাকে, আমার পরিবারকে, আমার পরিবারের সদস্যদেরকে আপনি এমন করে দেন যেন তারা সবাই আমাদের চক্ষু শীতলকারী হয়ে যায়, নয়ন জুড়িয়ে যায়। ছেলেটা আমার নয়ন জুড়ায় দেয়, মেয়েটা আমার নয়ন জুড়ায় দেয়, স্ত্রী আমার নয়ন জুড়ায় দেয়, স্বামী আমার নয়ন জুড়ায় দেয়, আমার পরিবারের সদস্যরা আমার অন্তরকে শীতল করে দেয়, এরকম বানায় দেন। এবং ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাদের পরিবারের সদস্যদের সবাইকে আপনি শুধু মুত্তাকি না, মুত্তাকিদের লিডারে পরিণত করে দেন, মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। ভাইরা আমার, এই যে দোয়া, এই দোয়ার মধ্যে দেখেন আল্লাহ তাআলা কত দারুণ দোয়া আমাদেরকে শিখিয়েছেন। পরিবারের সদস্যদেরকে বলা হচ্ছে আমরা যেন তাদেরকে চক্ষু শীতলকারী হওয়ার দোয়া করি। চক্ষু শীতলকারী মানে কি? মানে হলো সব দিক থেকে পারফেক্ট হবে, সব দিক থেকে পারফেক্ট হবে, কোনো ত্রুটি থাকবে না। আপনার সন্তানের মধ্যে যখন কোনো ত্রুটি থাকবে না, তখনই তাকে দেখলে আপনার নয়ন জুড়াবে, অন্তর শীতল হবে। ভাইরা আমার, আপনার সন্তানটা দেখতে অনেক সুন্দর, কিন্তু সে অসুস্থ, ভেতরে বড় কোনো রোগ নিয়ে ঘুরে, তাহলে আপনার এই সন্তানকে দেখলে দিল জোড়াবে না। আপনার সন্তান শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবেও সুস্থ, কিন্তু তার মেধা নাই, ব্রেইন নাই, কেরিয়ার ভালো করতে পারে নাই, এই সন্তান দেখলে আপনার ভালো লাগবে না। আপনার সন্তানটা হয়তো সব দিক থেকে ভালো, কিন্তু তার ক্যারেক্টার বা চরিত্রটা খারাপ, বেয়াদব কিসিমের, এই সন্তান দেখলে আপনার চোখ জোড়াবে না। চোখ জোড়াবে সেই সন্তান দেখলে যেই সন্তান সব দিক থেকে পারফেক্ট, কোনো ত্রুটি নেই। পরিবারের সদস্যদের জন্য সেজন্য দোয়া করে নেবেন, আল্লাহর কাছ থেকে এটা আদায় করে নেবেন। ভাইরা আমার, আমি প্রায় সময় বলি, আরাফাতের ময়দান হলো সেই জায়গা যেটা সব অসম্ভবকে সম্ভব করার জায়গা, যেটা অসাধ্যকে সাধন করার জায়গা। আমরা সেটার জন্য যাচ্ছি, কিন্তু ওই যে আমাদের দোয়াগুলো কবুলের জন্য আমাদের প্রিপারেশন দরকার। এই পার্ট অফ প্রিপারেশন হিসাবে আমাদের সবাইকে তাকওয়ার জীবন, আল্লাহর বাধ্যগত জীবন, আল্লাহর আনুগত্যের জীবন, এটাকে গঠন করার জন্য সংকল্প করতে হবে। কবি বলেছেন, সালহাতু সাঙ্গেবুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। বহুকাল তো ভাই পাথর হয়েছিলেন, টাকা টাকা টাকা, ব্যবসা ব্যবসা ব্যবসা, চাকরি চাকরি চেয়ার, এগুলা করিতে বহুকাল কাটিয়েছেন। আজ মুদে এক জামানা খাকে বাস। পরীক্ষা করে হলেও কিছুকাল একটু মাটি হয়ে দেখেন, আল্লাহর গোলাম হয়ে দেখেন, দেখবেন দুই জীবনের ভিতরে আসমান এবং জমিনের চাইতে বেশি তফাৎ এবং পার্থক্য। এজন্য ভাই, আল্লাহর কাছ থেকে তাকওয়াটা চেয়ে নিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য সংকল্প করতে হবে। ইসলামটা শুধুমাত্র হজ করলাম, হাজী সাহেব হয়ে গেলাম, এর নাম ইসলাম না। ইসলামটা হলো পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করার নাম। আমার জীবনে আমার কোনো চয়েস বলতে কিছু থাকবে না, আমার সব কিছুতে আল্লাহর আদেশ নিষেধকে প্রায়োরিটি দিয়ে কোরআন এবং সুন্নাহকে মাথায় রেখে তারপরে আমি চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।